কি অবস্থা কাছের মানুষ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। কিন্তু ছোট্ট একটা টেনশনের মধ্যে রয়েছে সবাই, সেটা বুঝতে পারতেছি। এখন আবার কেন, আজকে তো বৃহস্পতিবার না, তারপরেও কেন এখন হঠাৎ করে মেনটেন্যান্স আসলো গেমে? তো সার্ভারে একটু সমস্যা দেখা যাচ্ছে হঠাৎ করে, তো তাই এই সার্ভার মেনটেন্যান্স শুরু হয়েছে। টেনশনের কোনো কারণ নেই, একটু পরেই শেষ হয়ে যাবে। এক থেকে দেড় ঘন্টার ভিতরে দেখতে পারবা গেমের মধ্যে সব কিছু ঠিক হয়ে গেছে। মেনলি সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে মেনটেন্যান্স একদম পুরো শেষ। তো টেনশন করার কোনো দরকার নেই। আমি যতটুকুনি লিক্স পাইছি, তো শুধুমাত্র সার্ভারের একটু গোলযোগের জন্যেই এই মেনটেন্যান্সটা দেওয়া হয়েছে, ঠিক আছে? তো তেমন কোনো মেনটেন্যান্স না, কোনো কিছু অ্যাডও হবে না, জাস্ট শুধুমাত্র সার্ভারের সমস্যা, তাই এই মেনটেন্যান্সটা দিয়েছে, ঠিক আছে? কোনো কিছু অ্যাড হলে তো বৃহস্পতিবারে অ্যাড হয় আর সোমবারের দিন অ্যাড হয়, এছাড়া কোনো সমস্যা না, শুধুমাত্র just this server problem. Okay, thank you, no tension. Thank you for watching. Let's check it out this channel. Okay.